বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু এই মুহূর্তে ম্যাজিস্ট্রি পাওয়ার দেওয়া হয়েছে, যে ম্যাজিস্ট্রি পাওয়ারের মধ্যে থাকবে শিক্ষা খাত থেকে শুরু করে আইনানুগ যে ব্যবস্থাগুলো রয়েছে সে আইনানুগ ব্যবস্থার মধ্যে কিন্তু সেনাবাহিনী এটা যে ক্ষমতাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু থাকবে। অর্থাৎ এখন যে অনেকে আছে যারা আইনের শাসন চাচ্ছে কিন্তু পাচ্ছে না, অর্থাৎ যে মামলাগুলো ঝুলে রয়েছে সে মামলাগুলো তারা নিষ্পত্তি করতে পারছে না, সেটাও কিন্তু সেনাবাহিনী দেখবে। এবং দেশের সর্বত্র আইনের ক্ষেত্রেও কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রি পরিচালনা করবে। এবং আরও একটি বিষয় হচ্ছে আপনার বাজার মনিটরিং যে বিষয়টা আছে, ও আমাদের দেশে দেখা যাচ্ছে হুট করেই জিনিসের দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে। তো এইগুলো যে মনিটরিং, এটার দায়িত্ব কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পড়েছে। অর্থাৎ 2 মাসে তাদেরকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, যে পুলিশ যে ক্ষেত্রে কাজ করছে না, অর্থাৎ আইনের যে সঠিক প্রশাসনিক দায়িত্ব সেটা পালন হচ্ছে না, তো বাংলাদেশ সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই প্রশাসনিক দায়িত্ব এই 2 মাসের মধ্যে সুসংগঠিত করে বাংলাদেশে আবার নতুন করে এই আইন প্রশাসন সৃষ্টি হবে, এই লক্ষ্যে কিন্তু সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো
ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই পাওয়ারে বাংলাদেশ সেনাবাহিনী কি কি করতে পারবে? আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী নির কমিশন প্রাপ্ত সেনা কর্মকর্তারা। রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের মাধ্যমে এক প্রজ্ঞাপনে এটি জানানো হয়। প্রজ্ঞাপনের জারির তারিখ থেকে বিগত 2 মাস, সামনের 2 মাসে যা যা করতে পারবে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী ফৌজদারি কার্যবিধি 118936, 4368, 8384, 8695, 0210, 010, 510, 07108 ও 0911126, 11 থেকে 11 বা 1144 পর্যন্ত তারা কার্যবিধি পরিচালনা করতে পারবে। আইনের এসব ধারা অনুযায়ী একজন ম্যাজিস্ট্রেটের যে পাওয়ারগুলো থাকে, ধারা 6(4) ম্যাজিস্ট্রেটের উপস্থিত অপরাধ সংগঠন ব্যক্তিকে গ্রেপ্তার করার আদেশ জারি রয়েছে সেনাবাহিনীর। বাজার মনিটরিং এর ক্ষেত্রে ঊর্ধ্বগতি যারা দুর্নীতি করবে বা সিন্ডিকেটে ভাঙার এবং তাদেরকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করবে বাংলাদেশ সেনাবাহিনী। ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্ট বাতিল করা বা কাউকে গ্রেপ্তার করলে মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়ার ক্ষমতা রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মিটিং মিছিল যদি জনসাধারণের উপর হামলা এবং রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হয়, সেক্ষেত্রে গ্রেপ্তার করা এবং তাদের জেল জরিমানা করতে পারবে সেনাবাহিনী। পুলিশের যেরকম তল্লাশি ক্ষমতা ছিল, তল্লাশি করে গ্রেপ্তার করতো, এরকম সকল ধরনের তল্লাশি, সেটা মাদক বা অস্ত্র যাই হোক, এটা তল্লাশি করে এবং তাদের গ্রেপ্তার করার পরোয়ানা জারি করতে বাংলাদেশ সেনাবাহিনী। শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা স্থায়ী ক্ষমতা পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। সন্দেহ এবং অভিভূত ব্যক্তির আচরণের জন্য তাকে গ্রেপ্তার করার পরোয়ানা জারি করতে পারে সেনাবাহিনী। দুর্নীতি রোধে টাকা পাচারে কিন্তু ভূমিকা রাখবে বাংলাদেশ সেনাবাহিনী। আইনের সুপ্রশাসন, যেরকম অনেক মামলা ঝুলে আছে, নিষ্পত্তি হচ্ছে না, সেসব মামলার নিষ্পত্তি কিন্তু করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। বিচার বহির্ভূত যেগুলো কাজ রয়েছে, ক্ষমতার দাপটে কোনো বিচার হচ্ছে না, সেটাও কিন্তু মেনটেন করবে সেনাবাহিনী। যাদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, তাদের গ্রেপ্তারে ভূমিকা রাখবে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী। কোনো মিটিং মিছিল যদি করতে চান, এটি যদি কোনো রাষ্ট্রীয় অবৈধ হয়, তাহলে তাদের উপরে হামলা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। কারো বাড়ি ভাঙচুর কিংবা কাউকে হুমকি দামকি দেওয়ার ক্ষেত্রে আইনি সহযোগিতায় এবং ইন্টারনেটের সহযোগিতায় তাকে গ্রেপ্তারে পরোয়ানা এবং আদেশ জারি করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। অর্থাৎ যে যাই করুন সাবধানে করুন এবং মনে রাখবেন এটাই বাংলাদেশ।